ফটো তুলবা? মেনশন করে দিয়েছি হ্যাঁ,
ফলো করা আছে।
Thank you. তখন আসলাম ভাই লুই ফিলিপসের শোরুমে। গাইস এই ফার্স্ট টাইম কিন্তু এইসব পড়ছি, আমার মোটামুটি বেশ ভালোই লাগছে কিন্তু।
ਤੈਨੂੰ ਮੈਂ ਮਨਾਵਾਂ, ਤੇਰੇ ਤੇ ਮਰੀ ਜਾਵਾਂ, ਮੇਰੇ ਤੇ ਤੂੰ ਮਰੇ ਹੀ ਨਾ। ਏਦਾਂ।
So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো তেই হবে, যেহেতু তোমরা রেজির ফ্যামিলি মেম্বার্স। এই মতো জাস্ট ঘুম থেকে উঠলাম, আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হতে গেছিলাম। তো আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো যে আমার শরীরটা কতটা খারাপ। মানে আমি গলায় যে ঢোকটা হয় না সেটা আমি গিলতে পারছি না। তো মানে গলার এখান থেকে ব্যথা, প্লাস জ্বর, প্লাস কাশি, মানে পুরো নাজেহাল অবস্থা একদম। এই যে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না, এই ওয়েদার চেঞ্জ হওয়ার ফলে কিন্তু এত লোকের জ্বর ফর সব কিছু হচ্ছে। বাগানে কনে গেছিলিস?
মা অনেক কয়টা মাছ নিয়ে গেছে আর জালের থেকে কয়টা মাছ পাইছি।
কি মাছ?
এই যে
তো মোরলা মাছ আর পুঁটি মাছ। তুই কনে পাইছিস?
ওই জালের থেকে পাইছি।
এদিকে এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, পিছনে কর পিছনে কর। কি এ মাথায়? যা বাড়ি যা, তাড়াতাড়ি বাড়ি যা, মা ডাকতেছে যা। না একটা আমরা বান্দর, এক নম্বরে বান্দর। হ্যাঁ লেডিস, ব্যাপারটা কি বলতো, তো এখানে কিন্তু সান্ধ্যা কিন্তু গাড়িটা নতুন কিনেছে। সাইন্দার বাড়িতে কিন্তু অনেকগুলো গাড়ি, প্রায় ছ থেকে সাতটার উপরে গাড়ি, তাও একটা গাড়ি কিনেছে। কি করতে যে গাড়ি কেনে আমি বুঝি না, তো গাড়ি কিনে কি যে মজা পায়। একটা গাড়ি তো সাইন্দার আমার বাড়িতেই পড়ে রয়েছে, মানে এই এইচ এফ ডিলাক্স না কি গাড়ি যেন আমার বাড়িতেই পড়ে রয়েছে। যাই হোক, এই পালসার এনএস কত, এনএস একশো ষাট, এই গাড়িটা নিয়েছে। তো এই গাড়িটা একটু চালিয়ে দেখি, টেস্ট ড্রাইভ কেমন। বেসিক্যালি আমার গাড়িটা না অনেকটা খারাপ হয়ে গেছে, মানে ওই যে আমার গাড়ি এই সাইডেই আছে এমটি। তো এরপর এরপর যদি আমি কোনো গাড়ি নিই না, ভাবছি এমটি ডিউকের মধ্যে কোনো একটা গাড়ি নেবো। চিন্তা ভাবনা করছিলাম যে একটা গাড়ি নেবো, ওটা থাক, ওটা পরেও কিন্তু আরেকটা গাড়ি নেবো ভাবছিলাম। তো চলো এটা একটু চালিয়ে দেখি কেমন কেমনটা লাগছে। চলো আগে চালাই, নাহলে বুঝতে পারবো না গাড়িটা কেমন। গাড়ি তো মোটামুটি চালালাম। কি বলতো, এই গাড়ি কিছু দুটো তিনটে জিনিস বেশ খারাপ লাগলো আমার। মেন কি বলতো, আমার গাড়ি তো এমটি ফিফটি একটু শর্ট পিক আপ, বাট এটা অতটা শর্ট পিক আপ লাগলো না, ঠিক আছে। এটা যখন ইয়ে করছে অতটা শর্ট পিক আপ লাগলো না, প্লাস মানে অতটা টান আমি বুঝতে পারলাম না, যেটা অরিজিনাল পার্সোনাল এক্সপিরিয়েন্স গাড়ি চালিয়ে যেটা বুঝলাম। তো মোটামুটি কিন্তু গাড়িটা ওভারঅল চালিয়ে একটু মজা আছে, সিটটা বেশ নরম, ঠিক আছে। আমার গাড়ি থেকে এসছি এই যে গাড়িটা সিটটা একটু নরম, বাট গাড়িটা চালিয়ে আমি অতটা মজা পাইনি যতটা ভাই আমার গাড়ি চালিয়ে মজা পাই, ঠিক আছে, ততটা কিন্তু আমি মজা পাইনি পার্সোনালি। ফটো তুলবা? ভালো আছো তো?
হুম, ভালো আছি। তুমি ভালো আছো?
হ্যাঁ, নাইস টু মিট you.
ফলো করা আছে।
Thank you. হ্যাঁ, তো যাই হোক, বেসিক্যালি ব্যাপারটা কী বলতো, মানে এরকম মানে ফ্যান বেস যখন পাই না বেশ ভালো লাগে। তাই মেনে একে নিয়ে একটু কথা বলে, দূর দূরে বলাচ্ছিস কেন, এদিকে আয়। এ বোকাচোদা, আরে এদিকে আয়, আরে আয়, পেছন দেখাচ্ছিস কেন? গাইস কিছুটা আগে ছেলেটা জিমে যেত, ঠিক আছে, জিমে না না আমি দেখাবো, জিমে যখন যেত না বারবার এরকম ডাম্বেল দিলো, এরকম উঁচু উঁচু করতে।
এই বাড়া কোনোদিন করিনি, বালছাল বলিস
হ্যাঁ আমার বডি হয়ে গেছে, আমার বডি হয়ে গেছে, বাট এখন ছেলেটা পুরো খেঁচা কাটতে হয়ে গেছে। এই এরকম রোগা হওয়ার পিছনে কারণ কি?
দিস না ভাই এগুলো।
রোগা হওয়ার পিছনে এত কারণ কি? এই জয়ন্ত দাঁড়া এক সেকেন্ড, তোর সাথে একটু কথা আছে।
এই বালছাল কথা বলে ভাই, বলছিস
বলছি কি, এ রোগা হওয়ার পিছনে কারণটা কি? এ রোগা হওয়ার যাওয়ার পিছনে কারণটা কি বল?
বলিস না।
না না বলবো না, থাক।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना? बस।
समझ रहे हो तुम जो समझ रहे हो वही मैं सोच रहा हूँ। মুখ ফুক কি অবস্থা হয়ে গেছে,
বাড়া দুই দিন ঘুমায় না, তিন দিন
তিন দিন না ঘুমানোর ফল এটা। এই এই দেখ, এই এই হলো ছেলে, রাস্তা থেকে যদি কোনো বোন ফোন যায়, বোন দিদি যায়, তাদেরও ছাড়বে না, ওটা বোন আয় রে, ঠিক আছে।
ভুলভাল জিনিস চলছে।
মজা পেলাম না চালিয়ে, সিরিয়াসলি।
গরিবের গাড়িতে আর কি মজা পাওয়া।
A few moments later.
বেশ এখন
চানাচুর খোঁজার প্রতিযোগিতা চলছে,
এখন ঘড়ি কাটা বাজে সাতটা উনচল্লিশ মিনিট, আর এখানে এখন সন্ধ্যার সময় চা খাচ্ছে, আর এখানে আছে ভাই মুড়ি। বা যেহেতু কালকে থেকে বাড়িতে পুজো হচ্ছে না, সেই জন্য বাইরে গিয়ে কোনো কিছু খেতে পারছি না, আমি বাড়িতেই আছি এখন, বাইরে থেকে এখন মুড়ি চানাচুর খাচ্ছি। তো এখানে দুটো চানাচুর, দু প্যাকেট চানাচুর দিয়েছিল, তো দেখে মনে হচ্ছে এক প্যাকেটই দেওয়া, দু প্যাকেট তো খুঁজে পাচ্ছি না, চানাচুর খুঁজে পাচ্ছি না আমি। চানাচুর নিয়ে লাস্টে ঝামেলা হবে। দুই প্যাকেট চানাচুর দিল এর মধ্যে,
হ্যাঁ
মিথ্যে কথা। তোমার
বলছি ওতে এক প্যাকেট, আমি তো কিছু বললি না, দুই প্যাকেটটা এনেছি।
দুই প্যাকেট আনতে করছে, এক প্যাকেট আনতে হয়েছে। এখন দিতে হবে, থাক, এখন দিতে হবে না, এখন দিতে হবে না, না
নে ধর, আমি জানি রেখে দিতে বলবি জন্য, ওই জন্য রেখেছি রে,
এ পরে খাবানি আমরা, সরো বাদ দাও। যাক, এখানে আছে লেমন টি,
পরে যদি খাস ওই জন্য রেখে দিই।
সেই জন্য চানাচুর খোঁজার প্রতিযোগিতা চলছে মুড়ির মধ্যে।
দুধ চা খা, শরীর খারাপ ভাই,
কেন মুড়ি কম হয়ে গেল?
মুড়ি কম হয়নি।
দেবো আর মুড়ি
না দিতাম না, ও তো যা খাই বাজার যা খাবানি আমার।
খাবি না তো সেদিন মতো।
Two hours later.
দেখো ভাই, তো বেসিক্যালি ব্যাপারটা কী বলতো, এখন এসেছিলাম ভাই একটু বাজারে চা খেতে, বাট চা খেতে আর যাওয়া হয়নি আমাদের। আমরা মানে যেহেতু একটা জিনিস ভাবলাম যে আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ, আর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চ মাসের বারো তারিখ হচ্ছে আমার মামার একটা বিয়ে আছে। তো বিয়েতে আমি কোনোদিন blazer ফ্লেজার পরি না, অনেকে দেখি কি পরে পরে যায় কি জানি না, আজকালকাল blazer দেখি মানে সবাই দেখি blazer পরে। তো আমি ভাবলাম চলো আমি একটা বানাবো ভাবছি। এখন আসলাম লুই ফিলিপের শোরুমে, তো এখান থেকে কি বানিয়ে দেবে ভাই? দশ মিনিটে বানিয়ে দেবে তাই?
এটা অনেক তাড়াতাড়ি করে দেয়, বিশ্বাস বলছিল।
তাই ও ওই ফোনটা দে, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। এখানে বড় সড়ো একটা ব্র্যান্ডের মধ্যে তো ঢুকলাম, ঢোকার পর একটা জিনিস শুনলাম নাকি রেডিমেড পাওয়া যায়, বানিয়ে দেওয়া যায় না। যদি তোমার কোনো কিছু ধরো blazer কিনলে বা ছোটো বড় হয়ে গেল, তখন কিন্তু তোমাকে মানে সেটা মেজারমেন্ট করে দেবে, ফিটিংস করে দেবে।
এই তো, এটা হচ্ছে আমাদের অফার।
এখানে একটা একটা জিনিস দেখলাম, ঠিক আছে, এখানে যে মানে স্লিপারগুলো দেখতে পাচ্ছ, তো এখানে যদি এর একটা দাম হচ্ছে নশো নিরানব্বই, ঠিক আছে, তো তুমি যদি দুটো নাও না তখনও কিন্তু নশো নিরানব্বই টাকা, নশো নিরানব্বই টাকায় তোমরা দুটো দু জোড়া পেয়ে যাবে। তো যাই হোক ভাই, Finally তো চলে এসেছিলাম শোরুমে, বাট এখানে একটা জিনিস কি জানো তো, আমার পেট বেড়ে যাচ্ছে, এটার কিছু একটা করতে হবে, এটার জন্য জিমে ভর্তি হতে হবে, আর জিমে ভর্তি হওয়ার জন্য না সময় লাগবে, আর সেই সময়টা আমার কাছে কোথায়? এখানে পুরো মানে পুরো হলঘরটাই কিন্তু দেখতে পাচ্ছ পুরো স্যুটে ভর্তি, স্যুট ব্লেজারে কিন্তু সবকিছু ভর্তি। আমি আজ পর্যন্ত কোনো কিছু এগুলো পরিনি, কিন্তু এখানে রেডিমেড পাওয়া যায়, তোমাকে বানিয়ে দেবে না, বড় ছোট হয় তখন তোমাকে মেজারমেন্ট করে দিতে পারবে, বাট বানিয়ে দিতে পারবে। দেখি ব্ল্যাক কিরম লাগে রে বানা।
হিরো রে, এগুলো পরে অনেকে।
মানে যা তা একদম। আমি বললাম একটা ব্ল্যাক দেখো।
এখানে কিন্তু অনেকগুলো blazer ছিল, তার মধ্যে থেকে আমি একটা পরেছি, আমি তোমাদের এখন মিরারে দেখাচ্ছি যে কেমন লাগছে, তোমরা একটু কমেন্ট করে জানিও। গাইস এই ফার্স্ট টাইম কিন্তু এইসব পরছি, আগে কোনোদিন কোনোদিন পরিনি, ঠিক আছে। কেমন হচ্ছে মোটামুটি বেশ ভালোই লাগছে কিন্তু, ঠিক আছে। নিচে যা প্যান্ট, নিচে প্যান্টের থেকে কিন্তু এখানে বেশ ভালো লাগছে কিন্তু, আগে কোনোদিন পরিনি যেহেতু স্ট্যান্ডার্ড লাগছে, মনে হচ্ছে একটু স্মার্ট বয়, বাট যদিও বা আমি স্মার্ট না, সুন্দর লাগছে।
हर दुआ में शामिल तेरा प्यार है, बिन तेरे।
যাই হোক গাইস, মানে যেটার জন্য এসেছিলাম সেটা তো নেওয়া হলো না, ওর বদলে কিন্তু আরেকটা জিনিস নিয়ে এলো। তো এখানে কিন্তু এই স্লিপারটা নিচ্ছে হিরক। স্লিপারটা কি হালকা, প্রচুর হালকা, কি হালকা, কত গ্রাম হবে ওইটা কে জানে। জুতোটা থেকে কিন্তু ব্যাগটা বেশি প্রিমিয়াম লাগছে, সিরিয়াসলি ব্র্যান্ড ভ্যালু করছে এখানে। ধর
ওর ভিতরের প্যাকিংটা দেখো না জাস্ট।
ভিতরে জুতোর প্যাকিং, ভাব পে ভাব, কি আছে এর মধ্যে জুতো।
চপ্পল,
চলো আসলাম। বেশ নশো নিরানব্বই টাকা একটা স্লিপার, এর দাম হলো দু হাজার টাকা, সেটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে হয়েছে ন হাজার নশো সরি নশো নিরানব্বই টাকা। High mistake, high mistake. জুতোটা থেকে কিন্তু ব্যাগটা বেশি প্রিমিয়াম লাগছে, সিরিয়াস ব্র্যান্ড ভ্যালু করছে এখানে। ধর
ওর ভিতরের প্যাকিংটা দেখো না জাস্ট।
কি আছে এর মধ্যে জুতো।
চপ্পল।
নশো নিরানব্বই টাকা একটা স্লিপার, এর দাম হলো দু হাজার টাকা, সেটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে নশো নিরানব্বই টাকা। এদিকে এদিকে সর। গাইস এটাকে কি বলে আমি জানি না, বাট এটাকে বন্ধু বলে না, আর যাই হোক এটাকে বন্ধু বলে না, because আজকে আজকে জানি তো আমাকে পুরোটাই খেতে বলবে, আজকে জানি আমাকে পুরোটাই খেতে বলবে, আমি তো খেতে পারবো না, জানি ও খেতে পারবো না, বাড়িতে পুজো হচ্ছে জানে, এমন এমন দিন আমাদের অফার করবে, সেই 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 দিন আমার আমি নিরামিষ থাকবো, বা আমার বাড়িতে হয়তো কোনো অনুষ্ঠান থাকবে, ঠিক আছে?
যা খাবো না আমি, যা।
ফেলে দিলি কাগজ, ফেলি কেন?
যা খাবো না, ফেলে দিয়েছি, খাবো না, এটা পেটে ফেলে দিই, খাবার নষ্ট করতে না।
রোলটা ফেল, রোল ফেল, এটা পেটে ফেল। হ্যাঁ খাবার নষ্ট হবে না, খা খা শালা খা, ভালো করে খা।
এটাও খাচ্ছে না, পুরো রোলটা আমি পুরো রোল একা খাবো, এটা ভালো লাগছে না আমার।
এরা কত খায় না, এরা আমাদের বাড়িতে রয়েছে না,
হুম, অন্যদিন ভাই ভাত কম বসা, ঠিক আছে?
ফেলে দে, কুত্তাকে দিয়ে খাওয়া, ওখানে কুত্তা আছে। হ্যাঁ
আগে আগে তখন অত বলা লাগে না, খাওয়া তখন খাওয়ার কথাও বলবে না ঠিকঠাক, ঠিক আছে?
শোন, কালকে ডিবাবিতে যাবো, দাদা বলতে যাবো, আমি আর তুই যাবো, ওকে?
ফোন করবি, ফোন করবি
আর নিয়ে যাবো তো
আমি তোকে ফোন করবো না, থালা পরিষ্কার করার জন্য।
এগরোলই খাওয়াবো।
তো তোদের থালা দুটো আমি পরিষ্কার করে দেবো।
না না, খেয়ে পরিষ্কার করা যাবে না। এগরোল, তুমি এগরোল খাবা, আমরা বিরিয়ানি খাবো।
এটা না, এটা চিকেন রেশমি কাবাব রোল।
চিকেন, বাহ বাহ, খা খা ভাই।
ও রেশমি খাওয়া রোল। আচ্ছা।
ও গাইস, আমার পোদে হাতে বুকে পেটে যা ব্যথা তুলনা করার বাইরে, মানে এত শরীর মানে কাশতে কাশতে না আমার বুক বুক পেট সব জ্বলে যাচ্ছে, মানে এত কালকে এত পরিমাণে মানে কেসেছি, কাশার ফল কিন্তু আজকে এটা। যে জিনিসটা দেখাবো, মানে দেখতে পাচ্ছ লুই ফিলিপসের কিন্তু আজকে একটা মানে স্যান্ডেল কিনেছি, হিরক কিনেছি আমি না, ঠিক আছে? ওর কাছে অনেক পয়সা, সেই জন্য বড় লোক তো, সেই জন্য লুই ফিলিপসের লুই ফিলিপসের জিনিস কেনে।
হ্যাঁ।
জাস্ট লুই ফিলিপস না, এর মধ্যে এর থেকে দামি দামি জিনিস আছে, আমি তোমাদের এখন দেখাবো। দরজাটা দিয়ে আয়।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
এর মধ্যে থেকে এখন বেরোচ্ছে কিন্তু লুই ফিলিপসের আঙুর, যেটা এবার গাছটা তোমরা ছেড়ে খেতে পারবে। এটা ফ্রি দিয়ে দিয়েছে, আমরা চাইনি, এটা ফ্রি দিয়েছে লুই ফিলিপস থেকে। তারপর থেকে দিয়েছে একটা থামস আপ, এটা ওখান থেকে দিয়েছে, যেহেতু হচ্ছে আমরা ইউটিউবার না, ইউটিউবারদের একটু বেশি যত্ন করেছে। তারপর থেকে এটা দিয়েছে, তারপর এইগুলো দিয়েছে, চিপস, ডাল, বুট মানে সবুজ বুট। এটা সব থেকে বেশি যে জিনিসটা সেটা হচ্ছে ভাই green level, sorry green level নয়, রয়্যাল গ্রিন দিয়েছে আমাদের আজকে। এটা এটা কিছু না, এটা কেন, এটাই ঠিক আছে,
এই কি ফেলে দিলি রে?
কিছু না। ওই যেটা জুতো,
খবরদার খবরদার। আরে সে ওখানে ভাত টাত আছে দেখিস
হুম খাই নিচ্ছি, তুমি খাবা নাকি ভাত?
না।
খাওয়া গেছে?
হুম,
হুম যাই হোক, তো চলো, এই মানে আজকে আমাদের ফার্স্ট যেহেতু আমরা ভিজিট করেছি না লুই ফিলিপসে, সেই জন্য এগুলো আমাদের গিফট হিসাবে দিয়েছে। তোমরা কেউ ভিজিট করতে যাও না, ঠিক আছে?
হিসাবে
তোমাদের দেবে না, এটা স্পেশাল গেস্টদের জন্য দিয়েছে।
মরে আর গেলে মরে।
তো চলো গাইস, তো পার ডে কিন্তু আমার ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? চার দিন চারটে করেছি, দেখা যাক কতদিনে কন্টিনিউস করতে পারি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ take care, bye and love you.